বারান্দায় বসে ব্যাগ থেকে নিজ হাতে ভিক্ষুককে ভিক্ষা দেয়। আমি তোমাদের বলেছিলাম কারক নির্ণয়ের জন্য একটা সহজ পদ্ধতির কথা। এটাকে আমি বলি বাচ্চা পদ্ধতি। কি পদ্ধতি বলতো? বাচ্চা পদ্ধতি। বাচ্চারা যেমন করে প্রশ্ন করে সব উত্তর আদায় করে নিতে চায়, একই রকম ভাবে আমরা যদি ক্রিয়াপদকে প্রশ্ন করতে জানি তাহলে আমরাও এই কারকের শর্টকাট ফর্মুলায় আমরা উত্তরগুলো পেয়ে যাব। সবার কিন্তু আমার কর্তৃকারক পাওয়া লাগে। আমি কি করবো? ক্রিয়াপদকে কে বা কারা দিয়ে প্রশ্ন করবো। কে দেয় বলতো? কে দেয়? সাইদুর স্যার দেয়। এই যে সাইদুর স্যার দাগ দিলাম, কোন কারক বলতো? কর্তৃকারক। এই যে কর্তৃকারক চলে আসে, ঠিক আছে তো নাকি? কর্তৃকারক। এবার আমি যদি প্রশ্ন করি কি দেয়, সাইদুর স্যার কি দেয় বলতো? ভিক্ষা দেয়। তাহলে এটা কোন কারক বলতো? কর্মকারকের এক্সাম্পলে চলে গেছে। এবার আমি যদি প্রশ্ন করি কি দিয়ে দেয় বলতো? নিজ হাত দিয়ে দেয় নাকি? নিজ হাত দিয়ে দেয়। তাহলে এখানে নিজ হাতটা কি হয়ে যায় বলতো? করণ কারক হয়ে যাবে। এবার আমি যদি প্রশ্ন করি কোথা থেকে দেয়, কোথা থেকে দেয় বলতো? বারান্দা থেকে নাকি ব্যাগ থেকে? ব্যাগ থেকে দেয়, ব্যাগ থেকে। তাহলে কোন কারক বলতো? অপাদান কারক হয়ে যাচ্ছে। আমি যদি এবার প্রশ্ন করি কখন দেয় বলতো? রবিবার দেয়। কোথায় বসে দেয়? বারান্দায়। তাহলে দেখো স্থান, একটা হচ্ছে স্থান, একটা হচ্ছে কি বলতো সময়। এদের কি বলতো অধিকরণ কারকে পড়ে যাচ্ছে, ঠিক আছে? এবার আমি যদি বলি কাকে দান করেন বলতো, সে ভিক্ষা কাকে দিচ্ছে? ভিক্ষুককে। এই যে দিচ্ছে সেটা কোন কারক বলতো? সম্প্রদান কারক। বাস হয়ে গেছে আমাদের সহজ পদ্ধতিতে কারক নির্ণয়। আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি।